একান্ন শক্তিপীঠের উৎপত্তি একটি পৌরাণিক কাহিনী। প্রাচীনকালে যখন দেবতারা মানুষের অপার শ্রদ্ধা এবং ভক্তির টানে দেবলোক থেকে মর্তে আবির্ভূত হতেন, সেই সময়কার এক অমর কাহিনী জন্ম নিয়েছিল, যার মধ্যে অন্যতম একান্ন শক্তিপীঠের উৎপত্তির কাহিনী। এই প্রত্যেকটি পীঠস্থান দেবাদিদেব মহাদেব এবং তার প্রিয়তমা সতীর অপার ভালোবাসা, ত্যাগ এবং শক্তির স্মারক। এই কাহিনী যা ভক্তদের হৃদয়ে আজও পবিত্রতার সঙ্গে বেঁচে আছে। দেবী সতী ছিলেন কনিষ্ঠতম কন্যা এবং মহাদেবের প্রথম পত্নী। যদি সৃষ্টির প্রথম প্রেম ধরতে হয়, তাহলে শিবসতীর ভালোবাসার কাহিনী ছিল তার অন্যতম উদাহরণ। সেই কাহিনী না হয় আর একদিন শোনাব। পিতা ব্রহ্মার অপমান শুরু থেকেই প্রজাপতি দক্ষকে ঘোর শিব বিরোধী করে তুলেছিল। নানান চক্রান্তে তিনি চেষ্টা করতেন কিভাবে শিবের পুজো বন্ধ তথা সম্মানহানি করা যায়। তাই দক্ষ তার জামাতা শিবকে মেনে নিতে পারেননি। তিনি শিবের তপস্বী জীবনযাপনকে অবজ্ঞা করতেন। একবার দক্ষ একটি বিশাল যজ্ঞের আয়োজন করলেন এবং সমস্ত দেবতাদের আমন্ত্রণ জানালেন, কিন্তু শিব ও সতীকে উপেক্ষা করলেন। দেবী সতী তবুও পিতার গৃহে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। শিব তাকে অনেক সতর্ক করা সত্ত্বেও দেবী সতীর জেদ তাকে দক্ষের যজ্ঞস্থলে নিয়ে গেল। সেখানে দক্ষ তার স্বামী শিবের প্রতি নানান বিদ্রুপের সাথে নোংরা কদর্য ভাষায় অপমানজনক কথা বললেন। সতী এই অপমান সহ্য করতে পারলেন না। মহাদেবের দেয়া সাধনার দীক্ষা অসম্পূর্ণ থাকায় যে উপলব্ধি তিনি আগে করেননি, প্রচণ্ড রাগ এবং অপমানে সতী নিজের দেবী শক্তি অর্থাৎ কুণ্ডলিনীকে জাগ্রত করে অন্তরের গ্লানি এবং নিজের তেজে নিজেকে ভস্মীভূত করলেন। সমস্ত সম্পর্কের মায়া ত্যাগ করে দেবী মহামায়া আবারও শূন্যে বিলীন হলেন আর দিয়ে গেলেন সমগ্র সৃষ্টির জন্য চরম দুর্ভাগ্য এবং মহাসর্বনাশ। শিবের বিলাপ ও তাণ্ডব। এদিকে সমাধিস্থ শিব দেবী সতীর আত্মদাহের খবর পেয়ে ক্রোধে ও শোকে উন্মত্ত হয়ে পড়লেন। শান্ত সৌম্য সদাশিব হয়ে উঠলেন প্রলয়ঙ্কারী মহারুদ্র। নিজের ইড়া এবং পিঙ্গলা থেকে সৃষ্টি করলেন বীরভদ্র এবং ভদ্রকালীকে। আদেশ করলেন তাদের দেবী সতীর উপর হওয়া অন্যায়ের শাস্তি দিতে। ভদ্রকালী এবং বীরভদ্র শিবের গণ প্রেত সহিত দক্ষের যজ্ঞস্থলে পৌঁছে সেই যজ্ঞকে পণ্ড করলেন এবং দক্ষের পক্ষপাতিত্ব পরিপূর্ণ সমাজ ব্যবস্থা এবং তার বিনাশ ঘটায়। সামনে নিজের বিনাশ দেখেও অহংকারী দক্ষের যখন মতি ফিরল না, বীরভদ্র দক্ষকে মৃত্যুদণ্ড দিলেন। কিন্তু তার শোক কমল না। শোকে উন্মত্ত শিব দেবী সতীর পোড়া দেহ তুলে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করলেন। তার এই মহাভয়ঙ্কর নৃত্যে ত্রিলোক কেঁপে উঠল।
এই বিপর্যয়ের হাত থেকে উদ্ধার পেতে দেবতারা ভয় পেয়ে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হলেন। বিষ্ণু তার সুদর্শন চক্র প্রয়োগ করে দেবী সতীর দেহকে খণ্ড খণ্ড করে দিলেন। সতীর দেহের একান্নটি অংশ পৃথিবীর বিভিন্ন স্থানে পড়ল। যেখানে সতীর দেহাংশ পড়ল সেখানে একটি করে শক্তিপীঠের সৃষ্টি হল। এই পীঠগুলি হল দেবীর মহাশক্তির আধার, যেখানে ভক্তরা তার পুজো করেন। শক্তিপীঠের প্রাণ প্রতিষ্ঠা। শিব তার শোক সংবরণ করে দেবী সতীর দেহাংশগুলির পবিত্রতা রক্ষার জন্য প্রতিটি স্থানে দেবীর শক্তি প্রতিষ্ঠা করলেন। তিনি প্রতিটি পীঠে সতীকে ভিন্ন ভিন্ন রূপে প্রকাশ করলেন, কোথাও কালী, কোথাও তারা, কোথাও কামাখ্যা। প্রতিটি পীঠে দেবীর শক্তি এমনভাবে প্রতিষ্ঠিত হল যে প্রতিটি স্থান দেবী সতীর বিভিন্ন ভাব এবং সচেতনতার আধার হয়ে প্রকাশ পেল এবং প্রতিটি স্থানে দেবীর উপস্থিতি চিরকালের জন্য স্থায়ী হয়ে গেল। যোগেশ্বর শিব প্রতিটি পীঠে একজন ভৈরবকে রক্ষক হিসাবে নিযুক্ত করলেন। এই ভৈরবরা শিবেরই রূপ, যারা দেবীর শক্তিপীঠকে পাহারা দেন এবং ভক্তদের রক্ষা করেন। উদাহরণস্বরূপ কামাখ্যা পীঠে ভৈরব হলেন উমানন্দ আর কালীঘাটে নকুলেশ্বর। এই ভৈরবরা শিব ও সতীর শক্তির মধ্যে একটি সেতুবন্ধন তৈরি করলেন। শক্তিপীঠের তাৎপর্য। একান্ন শক্তিপীঠ পৃথিবী জুড়ে ছড়িয়ে আছে, ভারত, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান এবং অন্যান্য স্থানে। প্রতিটি পীঠে দেবীর একটি নির্দিষ্ট অঙ্গ পড়েছিল এবং সেই অঙ্গের সঙ্গে যুক্ত দেবীর একটি বিশেষ রূপ পূজিত হয়। যেমন কামাখ্যায় দেবীর যোনি পড়েছিল, তাই সেখানে তিনি কামাখ্যা দেবী হিসেবে পূজিত হন। কালীঘাটে দেবীর পায়ের আঙুল পড়েছিল, তাই সেখানে তিনি কালী রূপে আরাধিত। এই পীঠগুলি কেবল ধর্মীয় স্থান নয়, এগুলি হলো শক্তির কেন্দ্র। ভক্তরা বিশ্বাস করেন যে এখানে পুজো করলে তাদের মনোবাঞ্ছা পূর্ণ হয় এবং দেবীর আশীর্বাদে তারা জীবনে শান্তি ও সমৃদ্ধি লাভ করেন। প্রতিটি পীঠের নিজস্ব কাহিনী, রীতি এবং পৌরাণিক তাৎপর্য রয়েছে। একান্ন শক্তিপীঠের উৎপত্তি একটি গভীর পৌরাণিক ও আধ্যাত্মিক কাহিনী। এটি শিব ও সতীর চিরন্তন ভালোবাসার প্রতীক এবং দেবী শক্তির অপরিমেয় প্রকাশ। শিব তার প্রিয়তমার দেহাংশগুলিকে পৃথিবী জুড়ে ছড়িয়ে দিয়ে তাকে চিরস্থায়ী করে তুললেন। প্রতিটি শক্তিপীঠে দেবীর উপস্থিতি ভক্তদের পথ দেখায় এবং তাদের জীবনে জ্ঞানের আলো তথা মুক্তির পথকে প্রশস্ত করে। এই পীঠগুলি আজও লক্ষ লক্ষ ভক্তের বিশ্বাসের কেন্দ্রবিন্দু হিসেবে প্রসিদ্ধ।